শুনেন, শুনেন, আমি একটি কথা বলি, মনে রাখবেন একটি কথাটা, প্রত্যেকের ভিতরে এটা মনে রাখার দরকার আছে। স্বামী স্ত্রী, স্বামী স্ত্রী এমন একটা বিষয়, তার খুঁটিকাটি কিছু থাকেই। সবাই যে 12 মাস প্রেম ভালোবাসা করে চলবে এরকম নয়। স্বামী স্ত্রী হচ্ছে একটা মধুর সম্পর্ক। সেটা প্রথম অবস্থায় বেশি মধুর সম্পর্ক থাকে, মধ্যখানে কিছু একটু বিরূপ সৃষ্টি হয়, আবার শেষ বয়সে একটা মধুর সম্পর্ক সৃষ্টি হয়। কিন্তু আমাদের সমাজে কিছু কিছু নারী জাতি আছে, এরা স্বামীর বিরুদ্ধে তার বাপের বাড়ি সব সময় অভিযোগ দেয়। কিন্তু সে এই জিনিসটা সে বুঝে না যে সে যে তার স্বামীর বিরুদ্ধে অভিযোগ তার বাবার বাড়ি দিচ্ছে, তার বাবার বাড়ির আত্মীয় স্বজন, তার বাবার বাড়ির গ্রামের মানুষের কাছে বা এই সেই সবার কাছে যে তার স্বামীর বিরুদ্ধে যে কথাটা বলছে, এই স্বামীর বিরুদ্ধে কথা বলা মানে সে তো একবারে নিম্নস্তরে চলে যাচ্ছে। কারণ সবাই বলবো, তার বাপের বাড়ির সবাই বলবো, সে তো আসলে সুখী নয়, তার এর স্বামীটা ভালো নয়। কিন্তু বাস্তবে একটা কথা আছে না, সুখে থাকতে বুকে মরে। স্ত্রী যতই সুখ দেন না কেন, স্ত্রী যদি ভালা না হয়, সে জীবনে কখনো স্বামীর প্রশংসা করবে না। কারণ স্বামীর প্রশংসা করতে হলে স্ত্রী তার আদর্শ ঠিক থাকতে হবে, তার মা বাবার আদর্শ ঠিক থাকতে হবে, তার প্রত্যেক পুরুষের আদর্শ ঠিক থাকতে হবে। তারপরেই প্রত্যেকটা স্ত্রী তার স্বামীর সম্পর্কে মানে ভালো ব্যবহার, স্বামী সম্বন্ধে মানুষের সাথে ভালো কথা বলবে। কারণ এটা বুঝার একটা ব্যাপার আছে যে স্বামীর বিরুদ্ধে কথা বলে সে কি শান্তি পায়? ঘুরে ফিরে তো ও স্বামীকে নিয়েই সংসার করতে হবে।
তাহলে সে স্বামীর পিছনে কেন এত লুকোচুরি, এত বদনাম, এত কুকীর্তি, এত কিছু করে? এটা সমাজে এখন বর্তমানে অহরহ চলতেছে, অহরহ চলতেছে যে বাবার বাড়ি গিয়েই বলবো আমি কি কষ্টে সংসার চালাচ্ছি সেটা আমি জানি, আমি যদি মরে যাইতাম তে আমি গোলা পাবো। তো কত এই ধরনের কত কিছু স্বামীর বিরুদ্ধে। সুতরাং আমি প্রত্যেক নারী জাতিকে আমি বলবো, আপনি যতই সুখে থাকেন, যতই দুঃখে থাকেন, যতই কষ্টে থাকেন, আপনি যাই করেন না কেন, আপনার স্বামীর বিরুদ্ধে আপনি কোনো কিছু বলবেন না। স্বামীকে নিয়ে কোনো খারাপ মন্তব্য কার সাথে শেয়ার করবেন না। কারণ স্বামীর বিরুদ্ধে কথা বলা, স্বামীকে খারাপ মানানো মানে আপনি আর সমাজে নাই, একবারে নিম্ন স্তরে নামিয়ে গেছেন। এটাই মনে রাখবেন প্লিজ। আপনারা আপনাদের স্বামীর বিরুদ্ধে কোনো কিছু বলবেন না। যতটুকু পারেন ধৈর্য ধরে সংসার চালান। সুখ দুঃখ থাকতে পারে, এটা স্বাভাবিক, এটা নিয়ে আমি কোনো কিছু বলবো না, কিন্তু স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলবেন না। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ আপনাদের সবাইকে। ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন। ভালো লাগলে আমার কথাটা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই পর্যন্ত, ধন্যবাদ।